ও মা, বেরোবো তো? কোথায় বেরোবি? ওই যে তোমাকে কালকে বললাম বন্ধুদের সাথে বেরোবো সন্ধেবেলায়। কখন ঘরে ঢুকবি? 11টা 11:30। বেশি পা বেড়ে গেছে না তোর? কোনো 11টা 11:30 অবধি বাইরে থাকা হবে না। ওই যদি 1 ঘন্টার মধ্যে ফেরত আসতে পারিস তাহলে যা, না হলে কোনো ঘোরা হবে না। আমরা যখন বেরোবো আমাদের সাথে বেরোবি। সবার মাই তো ছাড়ছে, তুমি একা খিচখিচ করো। আমি সবার মায়ের মতো নই তো, আমি আলাদা তো। তাহলে যদি তোর মনে হচ্ছে যে সবার মা ভালো, তাহলে সবার মায়ের বাড়ি গিয়ে থাক, এখানে নয়। এখানে থাকলে আমার মতন হয়ে তোকে থাকতে হবে। তুমি সব সময় এমনি করো, সবার মা ছাড়ছে, শুধু তুমিই ছাড়ছো না। আজ বুঝবি না, যখন মা হবি তখন বুঝবি যে কেন ছাড়ছি না। মা হতেও হবে না, যেদিন আমি থাকবো না সেদিন খুব ভালো করে বুঝবি যে কেন তোকে ছাড়ছি না। তুমি কি বলো, আমার আজকের দিনটা তো নষ্ট হয়ে গেল। সব বন্ধুরা বেরোচ্ছে, আমারও তো ইচ্ছা করে। কিছু ইচ্ছে না পূরণ হওয়াই ভালো। খারাপ ইচ্ছেগুলোকে না পূরণ করে ভালো ইচ্ছেগুলোকে পূরণ কর। আজকে আমরা যখন বেরোবো তখন আমাদের সাথে বেরোবি। এখন যদি 1-2 ঘন্টার জন্য বেরোতে পারিস বেরো, না হলে ওই রাত্রেবেলা ঠাকুর টাকুর দেখা হবে না। যা বেরোবি আমাদের সাথে বেরোবি, কথাটা যেন মনে থাকে।